কৈলাশহর ট্রাফিক এনফোর্সমেন্ট, কৈলাশহর থানা এবং মহকুমা প্রশাসনের যৌথ উদ্যোগে পথ দুর্ঘটনা রুখতে বৃহস্পতিবার সকাল থেকে চালানো হয় যান অভিযান। কৈলাশহর থানা road, girls school road, Netaji corner, central road থেকে শুরু করে বিভিন্ন এলাকায় চালানো হয় এই অভিযান। যেসব বাইক হেলমেট ছাড়া তাদের ড্রাইভিং লাইসেন্স বাজেয়াপ্ত করা হয়। টমটম থেকে শুরু করে অটো যাদের বৈধ কাগজপত্র নেই তাদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নেওয়া হয়। এদিনের অভিযানে প্রায় আট জনের বিরুদ্ধে মামলা গ্রহণ করা হয় এবং নগদ পাঁচ হাজার টাকা পর্যন্ত জরিমানা এবং তৎসঙ্গে অনেকের ড্রাইভিং লাইসেন্সও বাজেয়াপ্ত করা হয়। অভিযানের নেতৃত্ব দেন ডিএসপি উৎপলেন্দু দেবনাথ, কৈলাশহর থানার O C Sukanta Sen Chowdhury, S I Debabrata Shil, S I Ujjwal Chowdhury, D C M থেকে শুরু করে অন্যান্য প্রশাসনিক আধিকারিক বৃন্দ। পথ দুর্ঘটনা রাজ্যের বুকে এক ভয়ঙ্কর সমস্যা হয়ে দাঁড়িয়েছে। সাধারণত অতিরিক্ত বাইক এবং গাড়ির জায়গা সংকুলনের কারণে প্রতিনিয়ত এ ধরনের যান দুর্ঘটনা ঘটে চলেছে। দুর্ঘটনা রুখতে সরকারও কড়া পদক্ষেপ নিতে চলেছে। বৃহস্পতিবার সকাল থেকে কৈলাশহরে ট্রাফিক এনফোর্সমেন্ট, কৈলাশহর থানা, মহকুমা প্রশাসন, কৈলাশহর ট্রাফিক ইউনিটের যৌথ উদ্যোগে যান অভিযান চালানো হয়। সমগ্র কৈলাশহরে জুড়ে চলে এই অভিযান। হেলমেটবিহীন বাইক চালক থেকে শুরু করে অটো, টমটম যাদের বৈধ কাগজপত্র নেই তাদের বিরুদ্ধে পাঁচ হাজার টাকা জরিমানা করা হয়। তার সঙ্গে সাত থেকে আট জনের নামে মামলাও গ্রহণ করা হয়। এদিনের অভিযানে ডিএসপি উৎপলেন্দু দেবনাথ জানান, এ ধরনের অভিযান সমগ্র কৈলাশহর জুড়ে জারি থাকবে।
কৈলাশহরের police প্রশাসন এবং অ্যাডমিনিস্ট্রেশন যৌথ উদ্যোগে আজকে আমরা দ্বিচক্রযান গাড়িগুলি এবং ত্রিচান এগুলি যাতে তারা নির্দিষ্ট ভ্যালিড ডকুমেন্ট সহ নিয়ে এবং হেলমেট যেভাবে তারাও সুরক্ষা থাকুক এবং সমস্ত জনগণ যাতে সুরক্ষা হয়, এর জন্য আমরা আজকে এই বাজারের মধ্যে আমরা যৌথ অভিযান চালাচ্ছি, যাতে ইলিগেলভাবে কেউ বৈধ ডকুমেন্ট ছাড়া যাতে কোনো বাইক না চালায়। এর জন্য আজকে আমরা এখানে আমরা সারা এই কৈলাসহর শহর আমরা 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 মুভমেন্ট করছি। ধন্যবাদ।
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।